ছোট্ট বন্ধুরা, আজ আমরা আকার যোগে কিছু শব্দ তৈরি করব, নতুন শব্দ আমরা শিখব। এই যে আমাদের আকার, সেই যে স্বরচিহ্ন, সেটা কেমন হয় প্রথমে দেখে নিই। এই আ থেকে এসেছে আকার। এই স্বরচিহ্নটি দিয়ে আমরা আজ কিছু নতুন শব্দ শিখব। প্রথমে গ, গয়ে আকার দন্তন্য, গয়ে আকার দন্তন্য, গান। এরপর ঘ, ঘয়ে আকার দন্তস্ব, ঘয়াকার দন্তস্ব, ঘাস। এবার দয়ে আকার, দয়ে আকার, দয়াকার দয়াকার, দাদা। এবার ময়ে আকার, ময়ে আকার, মামা। এরপর বয়ে আকার দন্তস্ব, বাস। তালাবস্য, তালাবস্যে আকার ক, তালাবস্যে আকার ক, শাক। দন্তনয় আকার ম, নাম। দন্তনয় আকার ম, নাম। দয়ে আকার দন্তন্য, দান। দয়াকার দন্তন্য, দান। এবার ময়াকার দন্তস্ব, মাস। ময়াকার দন্তস্ব, মাস। লয়াকার ভ, লাভ। লয়াকার ভ, লাভ। পয়াকার ঠ, পাঠ। পয়াকার ঠ, পাঠ। দন্তস্ব আকার দয়াকার সাদা। দন্তস্ব আকার দয়াকার সাদা। তাহলে বন্ধুরা, আমরা এখানে আকার যুগে দেখো কিছু শব্দ লিখলাম। গয়াকার দন্তন্য গান, ঘয়াকার দন্তস্ব ঘাস, দয়াকার দয়াকার দাদা, ময়াকার ময়াকার মামা, বয়ে আকার দন্তস্ব বাঁশ, তালবস্যে আকার ক শাক, দন্তন্যে আকার ম নাম, দয়াকার দন্তন্য দান, ময়াকার দন্তস্ব মাস, লয়াকার ভ লাভ, পয়াকার ঠ পাট, দন্তস্ব আকার দয়াকার সাদা। তাহলে আমরা এখানে নতুন যে আকার যোগে শব্দগুলো শিখলাম, পরের দিন আবার নতুন কিছু শব্দ আমরা শিখব। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।